গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কালকে থেকে আজকে শরীরটা অনেকটাই ভালো আছে। কালকে ডাক্তারের কাছে গেছিলাম, তা ওষুধটা খেয়ে বেশ ভালোই আছি। আর আজকে সকালে কোনো টিফিনে ঝামেলা করিনি, সকালে টিফিন Babai বাইরে থেকেই নিয়ে এসছে, দাঁড়ান দেখাই। এই হলো নিয়ে এসছে, এখানে হাতটা সরা পরোটা এনেছে, হাতটা সরা, এখানে এনেছে তরকারি তার সাথে, আর এখানে এনেছে জিলাপি। এই হলো আজকে সকালের ব্রেকফাস্ট। ওয়েদারটা বেশ রোদ ঝলমলে একদম। আর ওই ব্ল্যাঙ্কেটটা ভিজিয়ে রেখে এসেছিলাম, এখন মেশিনে দেবো, কাঁচা হয়ে গেলে মিলে দেবো। যা রোদ আছে একদম শুকিয়ে যাবে। আর একটু বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলুন এরপরে এবার কাজে হাত দিতে হবে। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এবারে ঘরের কাজে হাত দেবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আজ হলো আটই ফেব্রুয়ারি আর দিনটা হলো শনিবার। আর শনিবার তো এমনি ওদের স্কুল ছুটি থাকে, আর শনিবার করে আমি বাড়ির পুরো ডিপ ক্লিন করে থাকি, কিন্তু এই শনিবার করছি না, যেহেতু শরীরটা সেরকম ভালো নেই সেই জন্য আর করছি না। কারণ মানে ধুলোতে আমার এমনি একটু ডাস্ট অ্যালার্জি রয়েছে প্রচণ্ড, তাহলে যদি আবার বেশি ঠান্ডা লেগে যায় ধুলোতে, সেই জন্য এই শনিবারটা বাদ দিচ্ছি। কারণ আমি সরস্বতী পুজোর আগের দিনই পুরো ডিপ ক্লিন করেছিলাম বাড়ি, তো আজকে আর করলাম না। এমনি নর্মাল যা রুটিন ফলো করে থাকি, টুকটাক বাড়ির যে কোনো একটা অংশ একটুখানি ডাস্টিং আর তার সাথে ঘরের বাসি কাজ সারা, সেই কাজগুলোই আজকে করছি। আর কালকে যে রেসিপিটা করেছিলাম ওই ব্রোকলি আর সয়াবিন দিয়ে বিরিয়ানি, দুর্দান্ত হয়েছিল রেসিপিটা। মেয়েরা তো খেয়ে বলছে মা আর একদিন প্লিজ করো। সত্যি বলছি খুব ভালো হয়েছিল। এরকম শনিবার দিন বা অনেক দিনই থাকে সপ্তাহে বাড়িতে দেখবেন আমরা নিরামিষ খেয়ে থাকি। এই নিরামিষ বারগুলোতে মানে ওই রোজকার ওই ডাল ভাত চচ্চড়ি নিরামিষ রান্না না করে এই ধরনের যদি একটু রেসিপি ফলো করেন, দেখবেন ঘরের বাচ্চারাও খুব খুশি হয়। আর এই ধরনের খাবার চট মানে চটপটা খাবার তো ওরা মানে নিরামিষের দিনে দেখবেন একটু নাক সিটকায়, কিন্তু এই ধরনের খাবার হলে ওরা কিন্তু খুব সহজেই খেয়ে নেয়। আর খাবারটা কিন্তু ভীষণ হেলদিও।
কারণ ওতে সয়াবিন আছে, ব্রোকলি আছে, ওতে ঘি পড়ছে যথেষ্ট। এটা কিন্তু একটা হেলদি খাবারের অপশানের মধ্যেও পড়ে। আর যদি পুরোপুরি নিরামিষ করতে চান, পেঁয়াজ আর রসুনটা দেবেন না, শুধুমাত্র আদা দিয়ে করবেন, সেক্ষেত্রেও দারুণ হয় খেতে। আর তার বদলে একটুখানি টমেটো দিয়ে দেবেন, আদা টমেটো একসাথে একটু পেস্ট করে নিয়ে অ্যাড করে দেবেন, দুর্দান্ত হবে খেতে। এর আগেও আমি প্রচুরবার করেছি, তবে এই ব্রোকলি দিয়ে কখনো ট্রাই করিনি। ব্রোকলিটা কালকেই ফার্স্ট টাইম আমি ইউজ করেছি। আমি বললাম না, জ্বর মুখে আমার কোনো সবজি ভালো লাগছে না, একমাত্র ব্রোকলিটাই আমার মুখে ভালো লাগছে, ওই জন্য ব্রোকলিটা দিয়েছিলাম। তো ব্রোকলিটা দেওয়ার আগে ভাবছিলাম যে ভালো লাগবে তো, তো দেখলাম সত্যি ব্রোকলিটা দেওয়াতে যেন স্বাদ আরও দ্বিগুণ বেড়ে গেছে। বাড়িতে এরকম রেসিপি ট্রাই করবেন, বাচ্চাদের আশা করি ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই ধরনের রেসিপি করে দিতে পারেন, ওরা টিফিনেও খুব ভালো কিন্তু এই খাবারটা খেতে পারে। আর খুব তাড়াতাড়িও তো তৈরি হয়ে যায়, এক্সট্রা আর তো কোনো এফোর্ট লাগে না যে আগে ভাত করতে হবে, তারপর তরকারি করতে হবে, তারপরে আমাকে বসাতে হবে দুটোকে একসাথে দমে। আমি তো একবারে চাল দিয়ে মানে মশলা কষিয়ে চাল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, যা চাল তার ডবল পরিমাণে জল, খুব তাড়াতাড়ি হয়েও গেছে। আর একটা খুব ভালো অপশানও বটে খাবারের জন্য। আর এই যে এবারে আসছে, এই যে কালকে গেল সাত তারিখ, এই Rose ডে দিয়ে শুরু হলো আর গিয়ে সে ভ্যালেন্টাইন্স ডেতে গিয়ে শেষ হবে। মাঝখানের যত রাজ্যের কত রকম হাগ ডে, তারপরে হচ্ছে প্রপোজ ডে, তারপরে হচ্ছে স্ল্যাব ডে, সব মানুষের তৈরি নানা রকম ডে, শুনলেও হাসি পায়। আমাদের সময় বাবা এই সমস্ত ছিল না, যার জন্য আমাদের প্রেমটা টিকে গেছিলো, বিয়ে পর্যন্তও এসছে, আর এখন তো সংসার করছি এত বছর। তো যাই হোক, সমস্ত ঘরের বাসি কাজ সেরে এবারে স্নান করে চলে যাব পুজো দিতে। পুজো দিয়ে তারপরে কিচেনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
এখানে বসিয়ে দিয়েছি ফুলকপি নুন দিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি। আর <coughs> ফুলকপি একটুখানি না ভাপিয়ে নিলে না ঠিক টেস্টটা যেন লাগে না, কেমন যেন কাঁচা কাঁচা লাগে আর নুন আর নুন লাগে। এরপরে ভাজবো। আর এখানে আলু কেটে রেখেছি, আদা, টমেটো, আর এখানে অনেকটা কড়াইশুঁটি এনেছিল একসাথে বাবাই, ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে চালও ভেজানো হয়ে গেছে। তো আজকে তামঝাম কিচ্ছু রান্না করব না, এক তরকারি ভাত। যেহেতু আজকে শনিবার নিরামিষ, কি রান্না করব কি রান্না করব ফ্রিজ ঘেটে দেখলাম এই ফুলকপি আছে, বাঁধাকপি ছিল, দূর বাঁধাকপি এখন আর করতে ইচ্ছা করছে না। এই ফুলকপির তরকারি করবো, আর একটাই তরকারি তো একটু মন দিয়ে সুন্দর করে করব, আর ভাত, ব্যাস আর কিছু না। এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পোস্ত, কাজু আর চালমগজ, অল্প অল্প করে নিয়েছি, বেশি নিইনি। আর এখানে তো আদা,
এই যে আদা আর টমেটোটা দিয়ে এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। দেবো অল্প একটু জল, দাঁড়ান অল্প জল দিলাম, এটা একটা পেস্ট বানিয়ে নেবো। আর এই যে মশলাটা করে নিয়েছি, কালারটা কি সুন্দর এসছে না মশলা।
বাবা তেল তেপে গেছে, সর্ষের তেলটা এত ঝাঁঝ চোখ জ্বালা করছে। এই ইমামি সর্ষের তেলটা আমি ব্যবহার করি। আর এদিকে কফি তো একটুখানি গরম জলে ভাপিয়ে নিয়েছি, এগুলোকে এবার একটু ভেজে নেব। বাবা, অল্প একটু নুন দিয়ে নিই। কপিটা ভাজা ভাজা করে ভেজে তুলে নেবো, তারপরে আলুটা ভাজবো। এখানে ফুলকপি ভেজে তুলে নিয়েছি, এখানে আলু আর কড়াইশুঁটিও ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা কষাবো। মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর এই মিক্সারের বাটিটা ধুয়ে একটু জল দেবো। আর সব মশলা দিয়ে কষাচ্ছি। এদিকে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, যেহেতু কাজু বাদাম আছে না, তলায় হালকা হালকা একটুখানি লেগে লেগে যাচ্ছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর এদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি। এক পদে রান্না করতে কতক্ষণ লাগে, চটপট চটপট করে হয়ে যাবে, আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। ব্যাস, এবারে আরেকটুখানি কষিয়ে নিয়ে জোরে দিয়ে দিই, জলটা দিয়ে দেবো। ব্যাস, এবারে জল দিয়ে দেবো। দাঁড়ান, জলটা দিয়ে নিই। গরম জল দিলে বেশি ভালো হতো, তবে এই বাটি করে গরম জল করা না আমার খুব বিরক্ত লাগে, ভীষণ কুড়েমি আসে। দেখি ইলেকট্রিক কেটেলটা নামাতে হবে। সব থাকতেও আমি না ইউজ করি না, এই হলো আমার বড্ড বাজে স্বভাব। ইলেকট্রিক কেটেলটা কত শখ করে কিনেছিলাম যে রান্নায় গরম জল দেব, এক দুদিন ইউজ করে তুলে রেখে দিয়েছি। আমার না এই কাউন্টারের উপরে কোনো কিছু রাখতে ইচ্ছা করে না, এইটাই হলো সব থেকে বাজে সমস্যা। একটু জল লাগবে, খুব বেশি ঝোল ঝোল করবো না, একটু মাখো মাখো করব।
আলুটা সিদ্ধ হতে যেটুখানি জল লাগবে, আবার একেবারে মাখো মাখো করলেও হবে না, যেহেতু একটাই তরকারি আজকে হচ্ছে। ব্যাস সিদ্ধ হয়ে গেলে নামানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা, একটু ঘি, অল্প একটুখানি গরম মশলা, আর ও অল্প একটুখানি মিষ্টি। ব্যাস এটাকে ঢাকা চাপা দিয়ে দিই। আর ভাতের জলটা ফুটলে চালটা ছেড়ে দেবো, রান্না বান্না কমপ্লিট। মিষ্টি ঘি সব দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতাটা দিয়ে দিলাম। গরম মশলা দিলাম না, বেশি রিচ হয়ে যাবে। ব্যাস হয়ে গেল রান্না। এদিকে ভাতের জলটা ফুটলেই চালটা ছেড়ে দেবো। আর আমার যে চালটা না, ভাত হতে বেশিক্ষণ সময় লাগে না, দশ মিনিটে হয়ে যায়। একটুখানি ফুটুক আর বন্ধ করে দেবো। দেখি গরম হয়ে এসছে, ফুটিনি এখনো। আর এই তো রান্নাঘর পুরো সাপটে নিয়েছি, রান্না বান্নাও হয়ে গেছে। এখানে ভাত আর এখানে রয়েছে ফুলকপি তরকারি। এখানে ঠিক কালারটা বোঝা কালারটা বোঝা যাচ্ছে না, আলোতে দেখাই, দেখুন কি দুর্দান্ত এসছে না কালারটা, অফ দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে। আর নুন মিষ্টি চাখার সময় দেখলাম খুব ভালো হয়েছে তরকারিটা। তো চলুন, এইমাত্র কাজকর্ম সব কিছু শেষ করে এসে একটু বসলাম। এখন খাবো না, আসলে সকালে টিফিন করেছি তো একদম খিদে নেই। আর সকালে খেয়ে নিলে না আমার একদম দুপুরবেলা খেতে ইচ্ছা করে না। এখন বেশি বাজি নেই, একটা মতন বাজে, তিনটে তিনটে বাজুক তখন তখন খাবো ওখানে। আর মিষ্টুকে খাইয়ে দিলাম, কারণ ওর দেড়টা থেকে পড়া আছে, আর সময়ও হয়ে এসছে, ম্যাম আসে এবার আসবে। আর অনেকদিন ধরেই ভাবছি আপনাদের অনেক কমেন্টস পাচ্ছি, তো কমেন্টসের উত্তর দেবো, সেই সময় আর হয়ে উঠছে না। আর দাঁড়ান একটা জিনিস দেখাই, এই দেখুন কালকে গেছিল Rose Day, Babai একটা রোজ এনে আমাকে দিয়েছে। এর সাথে একটা বড় ক্যাডবেরি দিয়েছিল, ওই কি বলে ওটা, রোস্টেড আমন্ডস, ওটা দিয়েছিল। আর আমার প্রিয় মিষ্টি যেটা আমি ভালোবাসি কাজু বরফি, ওটা দিয়েছে। আমি তো বেচারাকে কিছুই দিতে পারলাম না, এই গোলাপটা নিয়ে এসে হাতে দিচ্ছে। আমি কী হলো ব্যাপারটা, হঠাৎ গোলাপ দিচ্ছে? তার মধ্যে কি আমার পিসি শাশুড়ি ছিল তখন ঘরে, আর সামনে দিতে পারছে না। আমাকে ডেকে বলছে কি শোনো শোনো একটু কথা আছে। গেলাম, যখন বাইরে গেছি তখন বলছে এ নাও। আমি বলছি কি আজকে কি আছে? বলছে মেয়েরা তাড়াতাড়ি করে দৌড়ে এসছে, মা আজকে তো Rose Day.
বুড়ো বয়সে যত ভীমরতি। আর হ্যাঁ, একজন আমার বন্ধু, ওর নাম কি যেন, অনামিকা ঘোষ, ও আমার লোহা বাঁধানোটা দেখতে চেয়েছিল। তো এই যে, এই হলো আমার লোহা বাঁধানোর ডিজাইন, দেখা যাচ্ছে? কিছুই না, জাস্ট সিম্পল। গায়ে আগে না এই ছিলাকাটা ডিজাইন ছিল, সবসময় পরি তো, রাফ ইউজ করতে করতে সমস্তটাই প্লেন হয়ে গেছে, আর অনেক বছর হয়ে গেছে তো। আর মুখের কাছে এরকম দুটো বল রয়েছে, এই বলগুলোর মধ্যেও ছিলাকাটা ডিজাইন ছিল, এ সব উঠে গেছে। এত বছরের জিনিস আর থাকে? এই হলো ডিজাইনটা, ঠিক আছে? তুমি অনেকদিন ধরেই দেখতে চেয়েছো, দেখাবো দেখাবো করে দেখানো হয়ে ওঠে না। আর শ্রাবণী, তুমি জানতে চেয়েছিলে যে আমার এই এই খাটটা কত দাম। তো বলি, আমি প্রত্যেক বছর দুর্গাপুজোতে একটা করে ঘরের জিনিস তৈরি করি, মানে জিনিস আনি বাড়িতে। এক বছর আমি এসি এনেছি, এক বছর আমার ওয়াশিং মেশিন নিয়েছি, এক বছর আমি আমার ফ্রিজ নিয়েছি, ফ্রিজের সাথে ওই মাইক্রোওভেনটা নিয়েছিলাম, এক বছর ওই ওটিজিটা নিয়েছি। এরকমভাবে টুকটাক আমি জিনিস নিই প্রত্যেক পুজোতে। এক বছর টিভি নিয়েছি, উপরের টিভিটা, বড় টিভিটা, আর এই টিভিটা তো অনেক দিনের আমার। তো সেরকম এক বছর আমি এই খাটটা নিয়েছি। এই খাটটা খুব শখ করে কিনেছিলাম, অনেক এদিক ওদিক ঘেটে ঘুটে পুরো আমাদের নাগের বাজার মার্কেট একদম চষে নিয়েছিলাম ডিজাইন পছন্দ করার জন্য। আমার না একদম মানে ঘিজিমিজি ডিজাইন একদম ভালো লাগে না, যত সিম্পল হবে আমার তত যেন ভালো লাগে, কারণ মেনটেন করাও এতে সুবিধা, আর পরিষ্কার তো আমাকেই করতে হবে, সেই জন্য সবসময় আমি অল্প কাজালা জিনিস কিনে থাকি। তো আমার এই খাটটা ওই মোটামুটি, এটা পুরোপুরি সেগুন কাঠের, আগেই বলে দিই, পুরোপুরি সেগুন কাঠের। আর এটা সাইজ হলো পাঁচ সাত, ছয় সাত নয়। উপরের খাটটা আমার বড়, এই খাটটা ছোট। এই খাটটা পাঁচ সাত, এটা যদি আমি ছয় সাতে নিতাম তখন বলেছিল ওই পঁচাত্তর হাজার টাকা মতন পড়বে। আর এটা যেহেতু আমার হাইড্রোলিক করা, ঠিক আছে, ওই দিক থেকে তুললে পুরোটাই উঠে যায় একবারে। চার সাইড দিয়ে তো বক্স রয়েইছে, সেটা খোলা যায়, আর ওই সাইড থেকে তুললে পুরো উপর থেকে প্লাইটা উঠে আসে। হাইড্রোলিক সিস্টেম করা বলে একটু দামটা বেশি পড়েছিল, এটা ওই পঞ্চান্ন হাজার টাকা মতন পড়েছিল, ঠিক আছে, বলে দিলাম। আর এত কিছু কথা তো আর কি বলবো কমেন্টসে লিখে হয় না, ওই জন্য কিছু কিছু কমেন্টস থাকে যেগুলো লিখে দিতে ইচ্ছা করে না, সেগুলো মুখে উত্তর দিই। তো এই তো চলুন এবার ভিডিও এডিটিং করব, খাওয়া দাওয়া পরে করব। আজকের বকবক এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা, ভালো থাকবেন সকলে।